2 2 1 5 সিটের সোফা দেখাবো, মিনি কর্নার দেখাবো, corner sofa থাকবে, ভিক্টোরিয়া সোফা থাকবে। 2 2 1 5 সিটের সোফা 13,500 টাকায় পাবে ইনশাআল্লাহ।
চমৎকার একটা corner sofa, সেগুন কাঠ।
চিটাগাং সেগুন কাঠ, ভিতরে আছে কেরোসিন কাঠের ফ্রেম, টোটালটাই ভেলভেট সুট কাপড়।
জি,
জি,
3 2 1 চমৎকার একটা ভিক্টোরিয়া সোফা সেট, খুব সুন্দর একটা corner sofa, দুই পাশে দুইটা দেখেন রাউন্ড করে মোড়া থাকবে।
15 বছর লিখিত গ্যারান্টি থাকবে, যে কোনো কালার করে নেবে, প্রাইস বাড়বে না। দেখেন জি, সি হাতা 2 2 1 5 সিটের সোফা, সলিড ফোমের ভিতরে, সেটা আছে ভেলভেট সুট কাপড়, সাইডে আছে ঝর্ণা কাপড় করা রয়েছে।
টি টেবিল সহ একটা চমৎকার corner sofa দেখেন। জি, সোজা হাতলের মধ্যে করা রয়েছে দেখেন, সুন্দর একটা সোফা সেট এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
জি,
সিম্পলের মধ্যে জোস একটা corner sofa, দারুণ একটা corner sofa দেখেন, ব্রিজ corner sofa দেখেন, টোন corner sofa দেখেন, নিম কাঠের sofa, 2 2 1 5 seat table সহ।
সোফা দেখা যাচ্ছে। জি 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 দেখেন জি, টেবিল সহ corner sofa.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ফার্নিচারের বিশাল বড় শোরুম। এই মুহূর্তে আমরা আছি আপনাদের সকলের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচারে। আমাদের সাথে আছে হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাফেজ সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন
খুবই ভালো আছি। ভিডিওতে কি কি দেখাবেন?
ভাই? ভিডিওতে দেখাবো 2 2 1 5 সিটের সোফা দেখাবো, আবার মিনি কর্নার দেখাবো, corner sofa থাকবে, ভিক্টোরিয়া সোফা থাকবে, নিম কাঠের 2 2 1 5 সিটের সোফা থাকবে এবং চার মোড়া বিশাল বড় 14 জন বসার মতো corner sofa দেখায় দেবো ইনশাল্লাহ।
মানে সোফার জগতে সকল আইটেম থাকবে ইনশাল্লাহ।
সকল আইটেম থাকবে ইনশাল্লাহ, রিজনেবল প্রাইসে পেয়ে যাবে।
জি, স্পেশাল কোনো অফার আছে
2 2 1 5 সিটের সোফা, হাতুলগুলো থাকবে সেগুন কাঠের, 13,500 টাকায় পাবে ইনশাল্লাহ 5 সিটের।
ইনশাল্লাহ। ঠিকানাটা বলে দেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর, 4 নম্বর রোডে পশ্চিম মাথা, সবুজ ছাতার মোড়, আল শিফা ও মাউশি হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবে বিসমিল্লাহ ফার্নিচার।
বিসমিল্লাহ ফার্নিচার। ওকে, আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি। কোথা থেকে শুরু করতে যাচ্ছেন আজকে?
জি হ্যাঁ, প্রথমে আমরা এই যে corner sofa দেখা দিচ্ছি, দেখেন।
একটা corner sofa দেখেন, শুরুতে আজকে দেখাই দিচ্ছি চমৎকার একটা corner sofa.
জি,
জি, হাতলগোলা সেগুন কাঠ।
সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ, ভিতরে আছে কেরোসিন কাঠের ফ্রেম, টোটালটাই ভেলভেট সুট কাপড়।
জি,
এই কাপড়গুলো এখন মার্কেটে নতুন আসছে।
টোটালটাই ভেলভেট সিল্ক, একদম নতুন, এগুলো কিন্তু আপডেট।
জি, কালারগুলো দেখলেই চয়েস হয়।
দেখেন কত সুন্দর কালার, বালিশের লেস করা রয়েছে খুব সুন্দরভাবে, চমৎকার।
জি জি, বালিশগুলোর ভিতরে ফাইবার দেওয়া রয়েছে, বালিশ বড় 5টা বালিশ থাকবে, ছোট দুইটা বালিশ থাকবে, টোটাল 7টা বালিশ থাকবে।
জি, এই দেখেন এগুলো 7টা বালিশ থাকবে এবং এটা ফ্রেমে কি দিয়েছেন?
জি, ফ্রেমে কেরোসিন কাঠ আর ফোম দেওয়া আছে, যে সলিড 3 ইঞ্চি ফোম দেওয়া আছে, বাকিটা ফোমের টুকরা দেওয়া রয়েছে।
আর ফোম। জি
এটা আপনার 10 বছর ওয়ারেন্টি থাকবে।
জি,
এটা প্রাইসটা পড়বে 25,000 টাকায়।
25,000 টাকা। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই corner sofa সেট নিতে পারবেন এবং যে কোনো সোফার সাথে আপনারা চাইলে এরকম ম্যাচিং করে কফি টেবিল নিতে পারবে।
হ্যাঁ, কফি টেবিলগুলো এক্সট্রা নিলে 10,000 টাকা পড়বে, সোফার সাথে অ্যাড করলে ওই 10,000 টাকায়।
10,000 টাকা অ্যাড হবে, 4টা মোড়া সহ উপরে একটা গ্লাস থাকবে, যে গ্লাস থাকবে কালার ম্যাচিং করে নিতে পারবেন।
4টা মোড়া। জি, 8 মিলি গ্লাস থাকবে। জি জি ভাই, এই পাশে একটা ভিক্টোরিয়া,
এরপরে এটা কি 3 2 1?
হ্যাঁ 3 2 1, 3টা আছে এখানে, জায়গার কারণে এখানে বসানো হয়েছে না।
জি জি, সেট করা হয় নাই।
জি,
3 2 1 চমৎকার একটা ভিক্টোরিয়া সোফা সেট দেখেন, খুব সুন্দর। এটার আউটলুকে কি কাট দেওয়া আছে?
এটা সেগুন কাঠ দেওয়া রয়েছে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এখানে আপনার রাবার ফোম ইউজ করা রয়েছে, এটার ভিতরে সলিড ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
জি জি, ওকে, আর
এই যে দেখেন পায়াগুলো একদম নিচ থেকে উপর থেকে নিয়ে একটা কাঠ থেকে নেওয়া, অনেক মোটা করে।
একটা মোটা করে
2 সিটের ভিতরে আপনার 3 সিটের ভিতরে 4টা পায়া দেওয়া রয়েছে, অনেক মজবুত করা রয়েছে।
চারটা পায়ে দেওয়া রয়েছে, মজবুত করা হবে, স্টোন করা রয়েছে, দেখেন খুব সুন্দর চমৎকার।
জি জি, স্ট্যান্ড করা রয়েছে, এখানে গদি করা রয়েছে। তো এটা আপনার 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। এটার 3 2 1 প্রাইস পড়বে 45,000 টাকা।
45,000 টাকা, 3 2 1, টোটাল 6 সিটের সোফা সেট।
জি জি ভাই, এ পাশে একটা corner sofa দেখা দিচ্ছি, ব্রিজ হাতা corner sofa.
এরপরে এই পাশে এক ব্রিজ হাতল corner sofa দেখেন, খুব সুন্দর একটা corner sofa.
জি
এই যে সাইড লুকটা যদি দেখায় দেই, দেখেন এগুলো আউটলুকে সব সেগুন।
জি জি, চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, দুই পাশে দুইটা মুড়া থাকবে।
জি, দুই পাশে দুইটা দেখেন রাউন্ড করে মোড়া থাকবে, হুইল সহ, চাকা সহ।
জি জি
এবং এই যে ম্যাগাজিন ট্রে কর্নার সব জায়গায় সুন্দর কাজ করা রয়েছে।
জি হ্যাঁ, লেকার পলিশ করা রয়েছে এটা।
এটা লেকার পলিশ, সেগুন কাঠের উপরে, হাতে খোদাই নকশা।
জি, হাতে খোদাই করা নকশা, নকশার উপরে গোল্ডেন কালার করা রয়েছে।
জি
তো এখানে টোটালটাই ভেলভেট সুইট কাপড়, এটা সলিড 4 ইঞ্চি ফোমের ভিতরে সেমি রাবার ফোম ইউজ করা রয়েছে ডিলাক্স কোম্পানির।
ওকে, জি,
তো এটা আমাদের কাছ থেকে আপনার 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে আপনার 38,000 টাকা।
15 বছরের লিখিত গ্যারান্টি সহ ভিউয়ার্স 38,000 টাকায় চমৎকার এই corner sofa সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন বিসমিল্লাহ ফার্নিচার থেকে। একদম এটা যদি ধরে এইটাকেও এই ফেব্রিক্সে নিতে যাচ্ছে।
যে কোনো কালার করে নেবে, প্রাইস বাড়বে না।
জি ধন্যবাদ। এরপরে
বা এই পাশে আর একটা corner sofa, এটা টি টেবিল সহ দেখা দিচ্ছি, দেখেন।
টি টেবিল সহ একটা চমৎকার corner sofa দেখেন, খুবই সুন্দর একটা corner sofa.
জি, দুইটা কাপড় কন্ট্রাস্ট করা রয়েছে, সেটা আছে ভেলভেট সুইট কাপড়, সুন্দর একটা কালারের ভিতরে।
জি জি,
সাইডে আছে আপনার ঝর্ণা কাপড়।
ঝর্ণা কাপড়,
বালিশগুলোর ভিতরে দেখেন এখানে দুইটা কাপড় কন্ট্রাস্ট করা রয়েছে, পিছনে এই যে টোটালটা আপনার ঝর্ণা কাপড় রয়েছে।
জি ঝর্ণা কাপড় দেওয়া রয়েছে,
বড় 5টা বালিশ থাকবে, ছোট 2টা বালিশ থাকবে। বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, MDF এর এই টি টেবিলটা থাকবে।
কেরোসিন কাঠের ফ্রেম, সাথে একটা টি টেবিল থাকবে।
আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটা 10 বছরের ওয়ারেন্টি, মাত্র 22,000 টাকায়
22,000 টাকায় টি টেবিল সহ, টি টেবিল সহ ভিউয়ার্স 22,000 টাকায় চমৎকার এই corner sofa সেটটি আপনারা নিতে পারবেন শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার থেকে।
টি টেবিল সহ দিয়ে দেব।
এরপরে জি
বা এই পাশে আছে সি হাতা 2 2 1 5 সিটের সোফা, সলিড ফোমের ভিতরে করা।
জি, সলিড ফোমের ভিতরে 4 ইঞ্চি, জি
জি, 4 ইঞ্চি সলিড ফোমের ভিতরে রয়েছে। এটা ভদ্র একটা কালারের ভিতরে, সুন্দর একটা কালার।
খুব সুন্দর কালার এবং চমৎকার লাগে কিন্তু এটা।
জি, গেটআপটা দেখেন অনেক সুন্দর লাগে এটার ভিতরে।
জি
নাটাইগুলোতে মোটা সেলাই দেওয়া রয়েছে, এই যে সাইডগুলোতে এখানে রয়তন করা রয়েছে, মোটা সেলাই করা রয়েছে।
জি চমৎকার,
এই যে হাতুলগুলোতে দেখছেন এটা ফিনিশিং দেখেন, সেগুন কাঠের ফিনিশিং।
খুব সুন্দর লেকার চকচকে ঝকঝকের নিচেও কিন্তু কাঠের চাপ রয়েছে, সেগুন কাঠের।
জি, লেকার বানিশ করা রয়েছে, সামনে একটা চাপ রয়েছে। জি, এটা টোটালটাই ভেলভেট সুট কাপড়, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। আপনার এটা 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে। প্রাইসটা পড়বে 23,000 টাকায়।
23,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই 2 2 1 5 সিটের সোফা সেট নিতে পারবেন। এরপরে জি
ভাই এই কম প্রাইসের ভিতরে এই যে একটা আছে, এটা দেখেন 2 2 1 5 সিটের সোফা, সেটা আছে ভেলভেট সুট কাপড়, সাইডে আছে ঝর্ণা কাপড়।
জি, ঝর্ণা কাপড়,
তো এটার ভিতরে 3 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে, বাকিটা ফোমের টুকরা দেওয়া রয়েছে।
জি
এটা 10 বছর ওয়ারেন্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে আপনার 17,000 টাকা।
17,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই 2 2 1।
জি, সেম প্রাইসের ভিতরে এই যে পাশে আরেকটা কালার দেখেন।
আর একটা ডিজাইন আর একটা কালার দেখেন, হাতলের ডিজাইনটা চেঞ্জ আছে।
জি,
প্রাইস হচ্ছে 17,000 টাকা।
17,000 টাকা ভাই, বালিশ থাকবে।
5 সিটে 5টা বালিশ হবে, ফাইবারে বালিশ।
জি জি, এই যে পাশে আরেকটা কালারের ভিতরে করা রয়েছে দেখেন।
এই পাশে আর একটা কালারের মধ্যে দেখেন চমৎকার, এটা একটু ভদ্র কালারের মধ্যে।
জি, অফ হোয়াইট কালারের ভিতরে করা রয়েছে। এটা নিতে পারবে আমাদের কাছ থেকে 17,000 টাকা।
17,000 টাকা। জি, এরপর একদম সোজা হাতলের মধ্যে করা রয়েছে দেখেন, এটাও চমৎকার একটা 17,000 টাকা।
বা এই পাশে যে আরেকটা সোজা হাতলের ভিতরে করা রয়েছে, জি, এটা প্রাইসটা পড়বে আপনার 17,000 টাকা। টোটালটাই ভেলভেট সুইট কাপড়, দেখেন সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
অল ওভার সুইট ভেলভেট কাপড়ের 2-2-1 5 সিটের একটা চমৎকার sofa set, all over sweet velvet fabrics.
জি জি,
দেখতেই পাচ্ছেন বালিশগুলোতে লেস করা রয়েছে, সিটে সলিড ফোম, সলিড ফোম রয়েছে।
সলিড ফোম করা রয়েছে, এটা
সাইডে দেখেন স্টিচ করে জি সুন্দর করে ডিজাইন করা রয়েছে।
রয়তন করা রয়েছে। জি, এটা প্রাইসটা পড়বে আপনার 22,000 টাকা।
22,000 টাকা, খুব সুন্দর।
ভাই এই পাশে যে একটা কালার রয়েছে, এটা 5 সিটে 5টা বালিশ থাকবে, 2 2 1 5 সিটের সোফা, সেটা ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে বাংলা কাপড়।
জি জি জি,
তো এটা প্রাইসটা পড়বে আপনার 15,000 টাকা।
15,000 টাকা। এরপরে
বা এই পাশে আরেকটা আছে, সেটা আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে বাংলা কাপড়, সেটা টাকিন করা রয়েছে, কেউ চাইলে ফ্ল্যাট সাইডে সেটাও দেওয়া যাবে। এটা ফোম তোলা মিলানো আছে।
জি জি,
এটা প্রাইসটা পড়বে 13,500 টাকা একদম।
13,500 টাকা, এক দেশ এক রেট। ওকে, এরপরে
জি, বা এই পাশে যে corner sofa দেখা দিচ্ছি, টন corner sofa দেখেন।
জি টোন corner sofa, এই যে দেখেন
জি, এই টন কর্নার সোফাটা টনগুলো একদম উপর থেকে নিচ পর্যন্ত, একদম পায়ে পর্যন্ত একটা কাঠ থেকে চার চার কাঠ থেকে নেওয়া রয়েছে।
একটা কাঠ থেকে নিয়ে, জি কি কাঠে করা?
সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ।
সেগুন কাঠ।
এখানে স্পেসটা দেখেন অনেকটা এই হাতে খোদাই করা নকশা করা, গোল্ডেন কালার দেওয়া রয়েছে।
জি চমৎকার টপ পেন করা রয়েছে দেখেন,
যে বাহিরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, দেখেন কালারটা দেখেন।
এবং ঘাড়িগুলোও কিন্তু অনেক মোটা কাঠ ব্যবহার করা হয়েছে দেখেন।
জি
সাধারণত গাড়িতে চিকন কাঠ ব্যবহার করা, এটা আমার মনে হয় 2 ইঞ্চি কাঠ আছে, প্রায় 2 ইঞ্চি।
জি, এখানে একটা ড্রয়ার রয়েছে আপনার, আটটা রাখা আছে, আর সলিড ফোমের ভিতরে এটা করা রয়েছে।
জি ড্রয়ার রয়েছে, সলিড ফোম, একদম খুব সুন্দর।
জি, একদম সলিড ফোম।
আমরা যদি ফুল লুকটা একটু দেখাই দিই প্রিয় দর্শক শ্রোতা, দেখেন আপনারা কিন্তু খুব সুন্দর একটা সোফা সেট এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
জি
5টা সিট, একটা ড্রয়ার বক্স এবং একটি কর্নার সহ চমৎকার একটা সোফা সেট।
জি,
গ্যারান্টি কতদিন?
20 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে 48,000 টাকা।
48,000 টাকায় চমৎকার এই corner sofa set নিতে পারবেন। আর দেখেন ফেব্রিক্সের অভাব নাই, হিউজ ফেব্রিক্স আছে, যার যেই কালেকশন দরকার নিতে পারবেন।
জি জি, বা এই পাশে আর একটা আছে corner sofa দেখা দিচ্ছি।
ওকে, এরপরে এই যে দেখেন, এটা সিম্পলের মধ্যে জোস একটা corner sofa, এইটাতে কিন্তু সব কিছুই রয়েছে, হাতলে ডিজাইন করা রয়েছে,
জি জি, নকশা করা রয়েছে, যে কর্নারের ভিতরে দেওয়া রয়েছে, সামনে হাইসাগুলোর ভিতরে দেওয়া রয়েছে।
কর্নারে দেখেন জি
হ্যাঁ, এখানে একটা ড্রয়ার রয়েছে, জি, অনেক কিছু রাখতে পারবে।
জয় রয়েছে দেখেন। জি
তো এই সোফাটা আপনার 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে 28,000 টাকা।
28,000 টাকা প্রিয় দর্শক শ্রোতা, ম্যাগাজিন ট্রে কর্নার সহ 5টা সিট, 7টা বালিশ, 10 বছর গ্যারান্টি সহ প্রাইস 28,000 টাকা। এরপরে
28,000। বা এই পাশে আর একটা corner sofa দেখা দিচ্ছি, টোটালটা ভেলভেট সুইট কাপড়।
ওয়াও, দারুণ একটা corner sofa দেখেন, 5টা সিট, 7টা বালিশ, খুব সুন্দর ফেব্রিক্সটা দেখেন, টোটালটাই ভেলভেট স্যুট কাপড়।
জি, সুন্দর একটা কালারের ভিতরে করা রয়েছে। এটা টোটালটাই ভেলভেট সুইট কাপড়, যে সুন্দর একটা কালারের ভিতরে।
জি, এটা ওয়ারেন্টি গ্যারান্টি
10 বছর ওয়ারেন্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে 25,000 টাকা।
25,000 টাকা। জি, এরপরে
জি, বা এই পাশে আর একটা দেখেন এই আপনার ব্রিজ corner sofa দেখা যাচ্ছে।
চমৎকার ব্রিজ corner sofa দেখেন, খুব সুন্দর একটা corner sofa.
জি, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, সলিড ফোমের ভিতরে রয়েছে, এটা সেমি রাবার ফোম ইউজ করা রয়েছে।
জি,
তাই এটা আমাদের এই যে নাটাইগুলোতে মোটা সেলাই দেওয়া, একদম রয়তন করা, অনেক সুন্দর করে সেলাই করা যাচ্ছে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
নাটা মোটা সেলাইতে ডিজাইন করা। জি, খুব সুন্দর।
আমাদের কাছ থেকে এটা 15 বছর লিখিত গ্যারান্টি নিতে পারবেন।
জি,
এটা প্রাইসটা পড়বে 38,000 টাকা।
38,000 টাকা। জি, এরপরে
ভাই একটা টন corner sofa দেখা দিচ্ছি এখন।
একটা টোন corner sofa দেখেন, কত সুন্দর একটা corner sofa, টোন কর্নার এটাকে বলা হয়।
জি জি
এই যে দেখেন টোন করা রয়েছে, তাই না?
জি, দুই পাশে দুটা মোড়া থাকবে। এই যে টনগুলো দেখেন, এখানে একটা টন দেওয়া রয়েছে, এখানে একটা রয়েছে।
দুই সাইড দুটা মরে থাকবে। জি, এখানে একটা টোন করা রয়েছে। চল, এইসব জায়গায় বসলে টসলে কোনো সমস্যা নাই তো, দাঁড়ালে টাড়ালে কোনো সমস্যা না।
হ্যাঁ, এখানে অনেক মজবুত, এখানে বসতে পার না, কোনো সমস্যা হবে না ভাই, এত টাকা দেওয়া জিনিস নিবে, এর সমস্যা হবে না ইনশাল্লাহ।
আর সোফার উপরে বাচ্চারা লাফালাফি করবে।
বাইরে সেগুন কাঠ, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম, সুন্দর একটা কালারের ভিতরে করা রয়েছে।
জি জি,
এটার প্রাইসটা পড়বে আপনার 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে, প্রাইস ফুল গ্যারান্টি থাকবে।
ফুল গ্যারান্টি।
এটার প্রাইস পড়বে 38,000 টাকা।
প্রাইস পড়বে 38,000 টাকা। এরপরে
বা এই পাশে যে আর একটা কালারের ভিতরে সুন্দর একটা কালারের ভিতরে করা রয়েছে, দেখেন গোলাপ corner sofa.
দেখেন চমৎকার একটা corner sofa দেখাচ্ছে, এইটা সাইড লুকটা দেখেন কত সুন্দর।
জি, এই দেখেন হাতে খোদাই করা নকশা করা রয়েছে, গোল্ডেন কালার দেওয়া রয়েছে এখানে, এই হাতলটার ভিতরে এখানে সেগুন কাঠ দেওয়া রয়েছে, বাইরে সেগুন কাঠ, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম।
জি, খুব সুন্দর। দেখেন এটা কত মোটা করে কাজটা করা হয়েছে, অনেক মজবুত হবে।
জি, স্পেসটা অনেকটা স্পেস এখানে দেওয়া রয়েছে।
জি, চমৎকার কর্নারটা।
টোটালটাই ভেলভেট সুইট কাপড়, নাটাইগুলোতে দেখেন মোটা সেলাই করে এখানে রতন করা রয়েছে।
এগুলো অনেকে জিজ্ঞাসা করেন পেছনে কি ফেব্রিক্স দেয়, দেখেন পেছনে অল ওভার সব জায়গায় সুইট ভেলভেট ফেব্রিক্স।
জি, সেম কাপড়। জি, সুট ভেলভেট কাপড় রয়েছে।
জি,
তো এটাও আপনার 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে 40,000 টাকায়।
40,000 টাকা। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই corner sofa নিতে পারবেন। এর সাথে চাইলে আপনারা কফি টেবিল নিতে পারবেন, 10,000 টাকা অ্যাড হবে।
জি জি ভাই, এখন একটা একদম সিম্পলের ভিতরে 113 311।
এরপরে 311, এক সময় খুব চলতো কিন্তু এটা, এক সময়।
জি জি, দেখেন এই যে সিম্পলের ভিতরে এখানে সুন্দর একটা কালারের ভিতরে তৈরি রয়েছে, সেগুন কাঠ, চিটাগাং সেগুন।
জি, এটা ওয়ান সিট, কাঠগুলো সেগুন কাঠ। এই যে দেখেন একদম টোটালটাই এটা
জি, সামনের চাপগুলো এখানে ফিনিশিংটা দেখেন একদম নিখুঁতভাবে ফিনিশিংটা দেওয়া রয়েছে।
নিখুঁতভাবে ফিনিশিং করা রয়েছে।
এই যে একটা ওয়ান, ওই পাশে একটা ওয়ান, এটা হলো 3 সিট 311।
আর এই 311, 311 চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে 26,000 টাকা।
221 নেয়
2 2 1 নিলে 2 2 একই প্রাইস পড়বে, যে 26,000 টাকা, যে যেভাবে নিতে চা।
একই প্রাইস 26,000 টাকা। জি, এরপরে
এখন একটা নিম কাঠের সোফা দেখা দিচ্ছে, দেখেন।
নিম কাঠের sofa 2 2 1 5 সিট।
জি জি
এই যে সাইড লুকটা দেখা, এই কাঠগুলো নিম কাঠ।
জি, না নিম কাঠ, বাহিরে যতটুকু দেখা যাচ্ছে নিম কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
জি
এটা হলো আপনার ঝর্ণা কাপড়ের ভিতরে সলিড ফোমে করা রয়েছে।
জি,
এটা গুনে পোকার জন্য আজীবন গ্যারান্টি থাকবে, আর ফোমে গ্যারান্টি থাকবে 15 বছর।
ওকে, 15 বছরের
জি, এটা প্রাইসটা পড়বে আপনার 23,000 টাকা।
23,000 টাকায় এই 2 2 1 5 সিটের সোফা সেট নিতে পারবেন। একদম খুবই সুন্দর একটা সোফা সেট। জি, এরপরে একদম
জি ভাই, একটা এখন চার মোড়া একটা corner sofa দেখা দিচ্ছে, দেখেন।
এটা কি সেই 14 জন বসা যাবে?
জি জি, 14 জন বসা যাবে, কিন্তু কফি টেবিলটা অন্য জায়গায় রাখা হয়েছে, ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, কফি টেবিল দিয়ে দেওয়া হবে, কিন্তু কফি টেবিল সহ চমৎকার একটা corner sofa এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন।
জি
দেখেন একটু যদি আমাদের মোড়াগুলো দেখেন, এই যে দেখেন এইখানে কিন্তু একটা মোড়া দেখা যাচ্ছে, বাট আছে দুইটা মোড়া।
জি, বাট এই একটা মোড়া দেখেন, এই পাশে এই যে আরেকটা মোড়া, এটি বসার জন্য ভাই, এগুলো বসতে পারবে, কোনো সমস্যা হবে না।
জি, ও চমৎকার। জি, এগুলা বসতে পারবেন, খুব সুন্দর রিল্যাক্স।
জি, এই আবার ঢুকায় রাখলাম এখানে
জি দেখেন কত সুন্দর, এবং কাজটাও দেখতেও সুন্দর লাগে, লুকসটাও কিন্তু সুন্দর।
সুন্দর করে। জি, এই যে ঢুকে গেছে। জি, এই দেখেন রাউন্ডটা, এটা টোটালটা আপনার সেগুন কাঠ, চিটাগাং সেগুন করা রয়েছে।
জি,
এখানে গাড়িতে দেখেন এই যে এখানে জি নকশা করা রয়েছে, হাতে খোদাই করা নকশা করা রয়েছে।
গাড়িতেও নকশা করা রয়েছে, লেকার পলিশ করা। টোটাল সিট আছে 6টা,
ছয়টা সিট রয়েছে।
2 2 1 1, 6টা সিট।
হ্যাঁ জি জি, এখানে একটা ড্রয়ার রয়েছে।
ডয়ারও রয়েছে, মেডিসিন টেডিসিন সব কিছু রাখতে পারবেন, অনেক কাজে লাগে কিন্তু।
জি, বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
জি,
এটা সামনে একটা মোড়া কফি টেবিল থাকবে।
আমরা প্রথমে যে কফি টেবিলটা দেখিয়েছি সেই কফি টেবিল থাকবে 4টা মোড়া সহ,
জি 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 হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে 65,000 টাকা, কফি টেবিল সহ 65,000।
কফি টেবিল সহ। আর কফি টেবিল ছাড়া নিলে, কফি টেবিল ছাড়া যদি নেন চমৎকার এই সোফা সেট 55,000, কফি টেবিল সহ নিলে 65,000 টাকা।
হ্যাঁ, 55,000 টাকা, 65,000 টাকা,
খুবই সুন্দর, গ্যারান্টি
20 বছরের।
20 বছরের টোটাল গ্যারান্টি, 20 বছরের লিখিত গ্যারান্টি সহ সোফা সেট নিতে পারবেন।
জি, টোটাল গ্যারান্টি। জি ভাই, এই পাশে আরেকটা আছে একদম টেবিল সহ, টেবিল সহ corner sofa 22,000 টাকা দেখা দিচ্ছি।
এরপরে হুজুর
সেটা আছে জি 22,000 টাকা ইনশাল্লাহ, যেটা বলছে সেটা পাবে ইনশাল্লাহ, কথা কাজে মিল থাকবে ইনশাল্লাহ।
টেবিল সহ corner sofa 22,000। বাহ চমৎকার, ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি এই যে দেখেন,
সেটা আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা কাপড়, বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, মালয়েশিয়ান MDF এর ভিতরে টেবিলটা তৈরি রয়েছে।
জি ওকে, টেবিলটা রয়েছে।
এছাড়াও যদি আরো টেবিল চাই, এই যে দেখেন এই যে পাশে আছে অগণিত টেবিল আছে, তো এইগুলো MDF এর ভিতরে তৈরি করা রয়েছে।
জি দেখেন, জি
এক্সট্রা একটা টেবিল নিতে চাইলে 3500 টাকা পড়বে।
3500 টাকা পড়বে।
যে এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগ করবে।
হিউজ হিউজ টেবিল আছে।
জি, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন।
জি চমৎকার। জি
তো এটা প্রাইসটা পড়বে আপনার 22,000 টাকা। জি
22,000 টাকায় টেবিল সহ চমৎকার এই corner sofa সেটটি নিতে পারবেন। জি হুজুর আলহামদুলিল্লাহ। এছাড়াও হোম furniture সকল কিছুই আছে।
জি, সকল furniture পাবেন। এই যেরকম একটা খাট আছে, গর্জিয়াস খাট আছে, হ্যাঁ, এছাড়া এই যে পাশে ডাইনিং আছে, মালয়েশিয়ান আছে, কানাডিয়ান উকবিনিয়ার ভিতরে রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে, শোকেস আছে, আলমিরা আছে, সকল furniture আছে, বেডরুম সেটও আছে আমাদের কাছ থেকে।
জি বেডরুম সেটও পাবেন আপনারা বিসমিল্লাহ ফার্নিচারে।
জি, যে কোনো furniture আমাদের কাছে নিতে পারবে।
জি আপনারা অবশ্যই যোগাযোগ করুন।
এই যে দেন ভাইরাল একটা ডাইনিং আছে, এটা top dining, Victoria top dining, উপরে গ্লাস থাকবে।
জি এটা প্রাইস কত?
এটা প্রাইসটা পড়বে 19,500 টাকায়।
19,500। যে ময়ূর ডাইনিং আছে 26,000 টাকা,
বা এই একটা ময়ূর ডাইনিং আছে 26,000 টাকা। যে এই যে বেনিয়া উকবিনিয়ার ভিতরে তৈরি করা রয়েছে, এটা প্রাইসটা পড়বে 19,500 টাকা।
19,500। এই খাটটার দাম কত?
অ্যাভেলেবেল আছে 17,000 টাকা আছে।
এই খাটের দাম কত?
এই খাটের দামটা পড়বে আপনার 19,000 টাকায়। ভাই অগণিত খাট আছে, নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে।
19,000 টাকা এই খাট নিতে পারবেন, চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন। জি অসংখ্য ধন্যবাদ।
ওকে,
তার মানে এক জায়গায় আসলেই হোম বা বাসার যত furniture সবই পাবেন ইনশাল্লাহ।
সকল furniture ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আর যে কোনো ধরনের কাস্টমাইজ আপনারা করেন।
জি জি, অবশ্যই কাস্টমাইজ করে নিই ইনশাল্লাহ।
ওকে, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন হুজুর।
যারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, যেরকম কালকেও একজন নারায়ণগঞ্জ থেকে আসছে যে ভাই আপনার শোরুমটা আগে ভিজিট করলাম, আমি ইনশাল্লাহ মাল নিব, ইনশাল্লাহ পরবর্তী যাই আবার অর্ডার করছে।
জি জি জি
জি, তা এটা আশা করি আপনারা সরাসরি এসে ভিজিট করেন, 10টা দেখে যে কোনো একটা না একটা চয়েস হবে।
জি
আর যারা আসতে পারবেন না, ভিডিও দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আপনারা ভিডিও কল দেন, প্রোডাক্ট দেখেন, দেখে কনফার্ম হওয়ার পরে কুরিয়ার খরচটা অ্যাডভান্স করুন, নয়তো গাড়িতে নিলে গাড়ির খরচটা অ্যাডভান্স করবেন।
জি
কিছু অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আসার ব্যাপারটা।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর, 4 নম্বর রোডে পশ্চিম মাথা, সবুজ ছাতার মোড়, আলশিফা ও মাহশিস হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
জি, যারা ঢাকা থেকে আসতে যাচ্ছে কোথায় নামবে?
ঢাকা থেকে আসবেন হাউস বিল্ডিং নামবেন, গাজীপুর থেকে আসতে স্টেশন রোড নামবেন, যারা মেট্রো রেলে আসবেন উত্তরা স্টেশন নেমে অটোকে বললেই হবে 10 নম্বর সেক্টর, 4 নম্বর রোডে পশ্চিম মাথায় সবুজ ছাতার মোড়, বিসমিল্লাহ ফার্নিচার।
জি, অসংখ্য ধন্যবাদ হুজুর। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আপনার মনের মতো সোফা সেট সহ যে কোনো ফার্নিচার নিতে যাচ্ছেন, হিউজ কালেকশন আছে, যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসে, কথা কাজে মিল থাকবে। আপনারা প্রোডাক্ট যারা নিতে যাচ্ছেন, আমি হুজুরের সাথে দীর্ঘদিন কাজ করছি, আলহামদুলিল্লাহ সবাই খুব সুন্দর মতো তাদের প্রোডাক্টগুলো বুঝে পাচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।